আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে হজে গিয়ে সেলফি উঠানো যাবে কি? বলবো এটি এই প্রেক্ষাপটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে হজে গিয়ে সেলফি উঠানো যাবে কি? সেলফি বুঝি আমরা সবাই, একজন নিজে নিজেরই ছবি গ্রহণ করবে মোবাইলে অথবা বিভিন্ন মানুষের সাথে অথবা বিভিন্ন স্থাপনার সাথে ছবি গ্রহণ করবে। তো হজে গিয়ে কিছু মানুষ যাদের এই ধরনের প্রবণতা রয়েছে তারা সেখানেও এই কাজগুলি করে। হয়তো কয়েক পুরানা বন্ধুকে পেল, তাদেরকে নিয়ে সেলফি উঠাচ্ছে, এহরাম পরা আছে সেই অবস্থায় দেখাচ্ছে সবাইকে যে এহরামের স্মৃতি রাখতেছে ইত্যাদি, অথবা এমনকি তাওয়াফ করছে, তাওয়াফের মাঝেও সেখানেও সেলফি নিচ্ছে বা লাইভ দিচ্ছে যে আমি তাওয়াফ করছি, এটি বিশ্ববাসীকে ছড়িয়ে দিচ্ছে দেখার জন্য। এমনকি কিছু নির্বোধ মানুষও রয়েছে যারা শুধু তার সেলফি নয়, তার ওয়াইফকে নিয়ে, হয়তো একজন মেয়ে মানুষকে নিয়ে এসে হজ বা উমরা বা কিছু করতেছে, সেটা সহ সেই একইভাবে সেলফি বা লাইভ দিয়ে দেখাচ্ছে। এতই নির্বোধ হয় মানুষ। ঠিক এমনইভাবে খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত হজ্জের সেই আরাফার দিবসে সেখানে গিয়ে জাবালে রহমতে গিয়ে বা জাবালে রহমতে উঠে, যেটাতে উঠাও ঠিক নয়, বা সেই জাবালে রহমত এর পার্শ্বে দাঁড়িয়ে সেলফি তুলে এই ধরনের প্রদর্শন করা নিছক এটি একটি হারাম কাজ, কোনো সন্দেহ নেই। হতে পারে এ কারণে তার হজও বাতিল হয়ে যাবে। কেন বাতিল হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ইন্নী আখওয়াফু মা আখাফু আলাইকুম আশ-শিরকাল আসগার, তোমাদের বিষয়ে সবচেয়ে যে বিষয়টি নিয়ে আমি বেশি আশঙ্কা করছি সেটি হলো শিরকে আসগার। কারণ সাহাবাই কেরাম প্রকাশ্য প্রতিমা পূজা বড় শিরক থেকে ফিরে এসেছেন, সেটি তাদের দ্বারা ঘটবে এমন আশঙ্কা কম, কিন্তু ছোট শিরক ঘটতে পারে সেই আশঙ্কাই করলেন। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন সেটা কি? বললেন আশ-শিরকুল আসগার হো আর রিয়া ও সুমআ, সেটি হলো মানুষ দেখানো, লৌকিকতার উদ্দেশ্যে, শোনানোর উদ্দেশ্যে কোনো ইবাদত পালন করা। আপনি এত পয়সা খরচ করে গেলেন, হতে পারে জীবনে এটাই আপনার শেষ হজ, আর এটাই আপনি মানুষকে দেখানোর জন্য এভাবে সেলফি বলুন বা লাইভ বলুন বা এই সমস্ত প্রচার করলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আপনি এই হজে শিরকে কাজে লিপ্ত হলেন। আর যেই এবাদতে শিরকি কাজে লিপ্ত হয় সেটি যদি ছোট শিরক হয় তাহলে ওই এবাদতটি বাতিল বলে গণ্য হবে, আর যদি বড় শিরক হয় তাহলে পূর্বের সব এবাদতও তার বাতিল গণ্য হবে, শিরকে আকবার যদি হয়। তাহলে কমপক্ষে শিরকে আসগার যদি এটাকে আমরা ধরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আপনি এই হজের কার্যক্রমগুলি বা শুধু হজেই নয়, যে কোনো আপনি আবাদত করবেন, সালাত আদায় করছেন বা আরও কোনো কাজ করছেন, সেটাকে আপনি প্রচার করছেন মানুষ দেখানোর উদ্দেশ্যে, মানুষের শিক্ষা নেওয়ার উদ্দেশ্যে সেটি আলাদা জিনিস, কিন্তু দেখানোর উদ্দেশ্যে যদি এমন হয় তাহলে অবশ্যই এটি শিরকে আসগার হবে, যার কারণে ওই কাজটি আপনার বাতিল বলে গণ্য হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসি, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান আমিলা আমালান আশরাকা ফীহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকাহ। যে ব্যক্তি এমন কোন আমল করবে সেই আমলে আমার সাথে অন্য কাউকে শরীক করবে, আমি তাকে এবং তার শিরকপূর্ণ কাজকে প্রত্যাখ্যান করি। যদি এটি শিরকে আকবার হয় তাহলে তার জীবনের সকল আমলগুলি বরবাদ হবে অসংখ্য কোরআন সুন্নাহর দলিলের আলোকে। আর যদি শিরকে আসগার হয়, ছোট শিরক, যেটি আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে মানুষের প্রশংসা, মানুষের লৌকিকতা এটি পছন্দ করেছি, এটি প্রাধান্য দিয়েছি, তাহলে অবশ্যই এটি শিরকে আসগার। এ কারণে আপনার এই হজ বা এই ইবাদত আপনার বাতিল হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ এই ধরনের জঘন্য নোংরা চিন্তা ও ইবলিসি প্ররোচনা থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহু আ'লাম।